আগামী বিপিএলের নিলামে উত্তেজনা ঊর্ধ্বমুখী। মাত্র কয়েকদিনের মধ্যে মাঠে নামতে চলেছে বিশ্বের সেরা বিদেশি ক্রিকেটাররা। ইতিমধ্যেই দুইশো সত্তর জন খেলোয়াড় নাম লিখিয়েছে, আর আশা করা হচ্ছে নিলাম শুরুর সময় দেখার জন্য পাওয়া যাবে প্রায় তিনশো ক্রিকেটার। এই তালিকা প্রকাশ পেলে বিপিএলের আকর্ষণ আরও বেড়ে যাবে। চলুন জেনে নেই কোন বিদেশি তারকা খেলোয়াড়রা এবার নিলামে দেখা দিতে চলেছে। আগামী বিপিএলের নিলামকে সামনে রেখে উত্তেজনা ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে। জানা গেছে, নিলামে অন্তত দুশো জন বিদেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। তবে নিলামের আগেই জানা গিয়েছে এই সংখ্যা আরও বাড়তে পারে। ধারণা করা হচ্ছে মোট প্রায় সাড়ে তিনশো বিদেশি খেলোয়াড় নাম লিখাতে পারেন। যদিও অফিসিয়াল লিস্ট এখনও প্রকাশ পায়নি, ভেতরের সূত্রে সত্তর জন খেলোয়াড়ের নাম জানা গেছে। এই তালিকায় রয়েছে মোহাম্মদ হারিস, পাথুম নিসানকা, হজরতুল্লাহ জাজাই, সাইম আয়ুব যশোর, লিটল পল স্টার্লিং ও জেমস ফুল। এছাড়া রয়েছে জর্জ মান, usama mir, martin Guptill, Qais Ahmad, Richie Topley ও গ্রাহাম ক্লার্ক। অন্যান্য উল্লেখযোগ্য খেলোয়াড়রা হলেন Dan Lee, Rahkeem Cornwall, Mohammad Shahzad, Anderson, Usman Qadir, Harry Tector, Adair, Brian Bennett, Aamir Zaman এবং আবদুল্লাহ শফিক। শ্রীলঙ্কা ও আফ্রিকার খেলোয়াড়রাও রয়েছে এই তালিকায়। সাদিরা সামারা বিক্রমা, আভিষ্কা ফার্নান্দো, কাসুন রাজিথা, আব্বাস আফ্রিদি, রিচার্ড এনগারাভা ও জন স্যামসন নামগুলো ইতিমধ্যেই নিশ্চিত। এছাড়া সলমনের সাদ, বেলাল খান, Jack Taylor, Don Madsen, Mark Watt, Jack Bell, Curtis Campher, Ibrahim Zadran, Karima Gori, Sandeep Lamichhane, Rohan Mustafa ও বাদশাহ আলীর আজাদও এই তালিকায় আছে। উল্লেখযোগ্য আরও কিছু নাম হল Justin Greaves, George Dockrell, Chad Broos, Shamar Springer, Jack Davis, Aryan দাঁত লরকান, আজম খান, শারাফুদ্দিন আশরাফ, স্টিভেন টেলার, চতুরঙ্গ ডি সিলভা ও লাহিরি। আফগানিস্তানের দারউইশ রাসুলি, মাসুদ গুরবাজ ও আমির জানও এখানে থাকছেন। তবে সব তথ্য প্রকাশ না হয় এখনও নিশ্চিত হওয়া যায়নি এই খেলোয়াড়রা কতদিনের জন্য নিলামে অংশ নেবেন বা কোন ক্যাটাগরিতে থাকবেন। প্রথম সারির খেলোয়াড়রা নাম লিখিয়েছে কিনা সেটা নিয়েও যথেষ্ট জল্পনা রয়েছে। অনেকে মনে করছেন কিছু নাম শুধু এজেন্টদের প্রভাবের কারণেই অন্তর্ভুক্ত হয়েছে। তবে এটিই নিঃসন্দেহে একটি উত্তেজনাপূর্ণ নিলাম। বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীরা কাতর হয়ে অপেক্ষা করছেন কে কোন দলের হয়ে খেলবে, কোন প্লেয়ার কি দলে ভেড়াতে সবচেয়ে বেশি ফাইট হবে। প্রতিটি দল পরিকল্পনা করছে, তাদের লক্ষ্য হল প্রথম সারির প্রতিভাবান বিদেশি খেলোয়াড়রা দলে রাখা। নিলামের ফলাফলের ওপরই নির্ভর করবে আগামী বিপিএলের চরম রোমাঞ্চ ও উত্তেজনা। সর্বশেষ পর্যন্ত বিপিএলের ভক্তরা এখনও অপেক্ষা করছেন। যে কোনো মুহূর্তে হতে পারে নতুন চমক, নতুন তারকা এবং নতুন খেলোয়াড়দের উপস্থিতি। মাঠে কি কাদের শনে খেলবে, কোন দল সবচেয়ে শক্তিশালী হবে, এসব উত্তেজনা এখনই তৈরি হচ্ছে নিলামের আগে।